হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্প তরুভ্যশ্চ কৃপা সিন্ধু এবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ভক্তবৃন্দ, আজকে আমরা বৃত্তাসুরের প্রার্থনা আমরা পাঠ করব। বৃত্তাসুর কে ছিলেন? বৃত্তাসুর ছিলেন ত্বষ্টার পুত্র ছিল বৃত্তাসুর। ত্বষ্টা এই পুত্রকে তিনি যজ্ঞ থেকে এই পুত্রকে তিনি তৈরি করেছিলেন। কেন তৈরি করেছিলেন? ইন্দ্রকে বধ করবার জন্য। কারণ ত্বষ্টা ঋষির পুত্রকে হত্যা করেছিল ইন্দ্র। তাই ত্বষ্টা ঋষি তিনি যজ্ঞ থেকে তার এক পুত্র তৈরি করলেন। তার সেই পুত্রের নাম হচ্ছে বৃত্তাসুর। বৃত্তাসুর এবং ইন্দ্রের সাথে যুদ্ধ হয়েছিল। এক পর্যায়ে বৃত্তাসুর ভগবানের উদ্দেশ্যে প্রার্থনা করেছিল। কি তার সেই প্রার্থনা আমরা শ্রবণ করি। শ্লোক চব্বিশ, অধ্যায় এগারো এবং স্কন্ধ হচ্ছে ছয়, অর্থাৎ ষষ্ঠ স্কন্ধের এগারো অধ্যায়ের চব্বিশ থেকে সাতাশ নং শ্লোক আমরা পাঠ করব। অর্থাৎ দাসানুদাস হওয়ার যে বাসনা বৃত্তাসুরের, প্রথম শ্লোকে তা বর্ণনা করা হয়েছে। অহম হরে তব পাদৈক মূল দাসানুদাস ভবিতা অস্মি ভুয়ঃ মনস্বরেত অসুপতে গুণার্স্তে গৃহীত বাক কর্ম করতু কায়। অর্থাৎ হে ভগবান, যারা আপনার পাদমূল আশ্রয় করেছেন, অর্থাৎ পরেশ ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে যারা আশ্রয় করেছেন, আমি কি আবার আপনার সেই দাসদের দাস হতে পারবো? হে প্রাণপতি, আমি যেন পুনরায় তাদের দাস হতে পারি, যাতে আমার মন সর্বদা আপনার দিব্য গুণাবলী স্মরণ করে, আমার বাণী যেন সর্বদা আপনার মহিমা কীর্তন করে এবং আমার দেহ যেন সর্বদা আপনার সেবা কার্য সম্পাদন করতে পারে। অর্থাৎ বৃত্তাসুর প্রার্থনা করছে কি সবসময় যেন তার সেবা কার্যে সম্পাদন করতে পারে। এটাই হচ্ছে কিন্তু মনুষ্য জীবনের উদ্দেশ্য। তা বৃত্তাসুরের প্রার্থনা থেকে আমরা তা বুঝতে পারি। শ্লোক পঁচিশে বলা হয়েছে কি ত্রিজগতের কোনো পদের জন্য তা তিনি কোনো বাসনা করেন না। অর্থাৎ তিনি কি হতে চান? শুধুমাত্র একজন ভক্ত হতে চান বৃত্তাসুর, কোনো কিছুই তিনি কামনা করেন না। ন নাকপৃষ্ঠম ন চ পরমেষ্ঠম ন সর্বভৌমম ন রস অধিপাত্যম ন যোগসিদ্ধির পুনর্ভবম বা সামঞ্জস্য ত্বাহ বিরহজ কাঙ্ক্ষে। হে সর্বসৌভাগ্যের উৎস, আমি আপনার শ্রীপাদপদ্ম ত্যাগ করে ধ্রুবলোক, ব্রহ্মপদ, পৃথিবীর একচ্ছত্র আধিপত্য, অষ্টযোগসিদ্ধি, এমনকি মোক্ষ লাভ করতে চাই না। অর্থাৎ তিনি কোনো কিছুই চায় না, শুধুমাত্র কি চান? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করে তার সেবা করতে চান। ভগবানের প্রত্যক্ষ সেবার জন্য ব্যাকুল প্রতীক্ষা। কেমন সেই প্রতীক্ষা? অর্থাৎ দেখেন যে এই শ্লোকটায় কি বলা হয়েছে, যে কিভাবে প্রতীক্ষা করতে হয় তা এই শ্লোকে বলা হয়েছে। অজাত পক্ষা ইব মাতারাম খগা স্থানম যথা বৎসতরা ক্ষুধার্তা প্রিয়ম প্রিয়বে ভূষিতা অম বিষণ্ণা মন মন অরবিন্দাক্ষ দিদৃক্ষ তোয়ামহ। হে অরবিন্দাক্ষ, অজাতপক্ষ পক্ষী শাবক যেমন মাতার আগমনের প্রতীক্ষা করে, তারপর বলা হয়েছে কি, রজ্জুবদ্ধ গোবৎস, অর্থাৎ গাভীর বাছুর যেমন করে ক্ষুধায় পীড়িত হয়ে কখন স্তন্য পান করবে তার জন্য উন্মুখ হয়ে থাকে, বিষণ্ণা প্রেয়সী পত্নী যেভাবে প্রবাসী পতির দর্শনের অভিলাষ করে, আমার মনও সর্বদা সেইভাবে আপনার সেবা করার আকাঙ্ক্ষা করছে। অর্থাৎ যেভাবে একটা গাভীর বাছুর যেভাবে অপেক্ষা করে থাকে এবং যেভাবে একটা পক্ষী শাবক তার মায়ের জন্য অপেক্ষা করে থাকে সেভাবে, এবং প্রবাসী পতির পত্নী যেভাবে অপেক্ষা করে থাকে সেভাবে তিনি অপেক্ষা করতে চান। তারপর বলা হয়েছে ভক্তদের সাথে বন্ধুত্ব এবং মায়ার প্রতি নিরাসক্ত। মম উত্তম শ্লোকে জানেসক্কম সংসার চক্রে ভ্রমত সকর্মেভি তন্মায়তায়া আত্ম আত্মজদার গেহেষু আসক্ত চিত্ত নাথ ভুয়াত। হে নাথ, আমি আমার কর্মের ফল সংসার চক্রে ভ্রমণ করছি, তাই আমি যেন আপনার পুণ্যকীর্তি ভক্তগণের সঙ্গে সখ্য লাভ করতে পারি। আপনার মায়ার প্রভাবে আমার চিত্ত যে দেহ, পুত্র, কলহ, গৃহ প্রভৃতির প্রতি আসক্ত হয়েছে তাতে যেন আর আসক্তি না থাকে। আমার মন প্রাণ সবকিছুই যেন আপনাতে আসক্ত থাকে, অর্থাৎ সবকিছু যেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আসক্ত থাকে, সেই প্রার্থনাই করছে বৃত্তাসুর। তো বৃত্তাসুর মানে একজন অসুর হওয়া সত্ত্বেও তার মনোবাঞ্ছা কি ছিল যে সবসময় ভগবানের শরণ গ্রহণ করে তিনি যেন ভগবানের সেবায় নিয়োজিত হতে পারে, সেটাই আমাদের শিক্ষা, যেন আমরাও যেন সবসময় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শরণ গ্রহণ করতে পারি। হরে কৃষ্ণ।